মুর্শিদে মুর্শিদে যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন। আরে সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। এখন যদি কেউ বলে আমি শরীয়ত মানি না, তাহলে বোঝা গেল কোরআনও মানে না, সাহাবিও মানে না, সুন্নাতও মানে না। এই মাজার পূজারীরা মুসলমান না কাফের? এরা মানে একজন অনেক বড় মুফতি সাহেবকে। এদের মুফতির নাম হলো আলহাজ হযরত মাওলানা মুফতি মুমতাজ ভাবি। এরা আচ্ছা বলেন তো, বাজনা হালাল না হারাম? কথা কয় না, বাজনা হালাল না হারাম? মুমতাজ ভাবি কয় বাজনা জায়েজ। দলিল কি? এখন মুমতাজ ভাবি দলিল দিতেছে, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন। এ হলো দলিল। কিসের দলিল? কয় বাজনা জায়েজের দলিল। কি কইল? কয় দেখো, বাজনা জায়েজ হওয়ার কারণ হলো খাজা মঈনুদ্দিন চিশতি যেদিন গান বাজনা করেছিলেন সেদিন আকাশও কেঁপেছে, জমিনও নেচেছে। তাই বললাম ভাবি, আকাশ যদি কাঁপে, জমিন যদি নাচে, তো বিল্ডিং গুলো ছিল কেমনে? এখন এরা আবার গান বাজ মারেফাতের কথা দিয়া শরীয়তকে বাদ দেওয়ার জন্য গানও বানায়। কি কয়? মুর্শিদে মুর্শিদে যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন। আরে সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আছে না নাই? গানটা শুনতে কত সুন্দর না, কিন্তু কত বড় কুফরি কথা বলেছে জানেন? কয় যদি কেউ বাবা বাবা জিকির করে তাহলে সে মাখন ছাড়া দই খেতে পারবে, মানে শরীয়ত ছাড়া মারেফত পাবে। নাউজুবিল্লাহ কয় না? বলেন এরা মুসলমান না কাফের? আমার বাংলাদেশে তো পীর টির নাই, আমিও পীরের মুরিদ। ঢালকানগরে পীর সাহেব হুজুরের কাছে যান, যদি পীর মানতে হয় উনাদেরকে মানেন, তাদেরকে বাদ দিয়ে কোন ছাতা মাতার কাছে যান? বাংলাদেশে এমনও পীর আছে ল্যাংটা। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তা বড় পীর। বাবার ল্যাংটা বাবার কাছে যায় ভাগ্য পাল্টাইতে, বাবা ভাগ্য পাল্টা দে। খবর নিয়ে দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা যাইন গেও নাই। আছে না নাই? আবার গান বানাই, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
আমি বললাম তুই যদি ল্যাংটার মুড়ি দেয়া গান বানাইতে পারস, আমিও কৌমির পোলা বিগ হাউস কম না, আমি আমিও একটা বানাইছি, কই না থাক পরে সমালোচনা করবে। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢো। গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার বলেন, যদি মনোযোগ থাকে বলেন তো মানা লাগবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিনটার বাদ দিয়া যে আহলে কোরআন চলতে বলে, বলেন ওই আহলে কোরআন মুসলমান না কাফের? যে হেজবুত তাওহীদরা এই তিনটা জিনিস বাদ দিয়া চলে, ওরা মুসলমান না কাফের? যারা সাহাবায়ে কেরামকেও মানে না, নবীরেও মানে না, আল্লাহরেও মানে না, ইসলামটারও মানে না, ওই কাদিয়ানি সম্প্রদায় মুসলমান না কাফের? আপনার মাজার পূজারী, কবর পূজারীরা মুসলমান না কাফের?